সেদিন আর দিন থাকবে না, রাত থাকবে না, থাকবে শুধু একটাই দিন, ইয়াউমুল কিয়ামা। আকাশ ফেটে যাবে, তারকারা ঝরে পড়বে, পাহাড় উড়ে যাবে তুলোর মতো, সমুদ্র আগুন হয়ে উঠবে, পৃথিবী এমনভাবে কাঁপবে যেন সে নিজেই আল্লাহর ভয়ে কেঁপে উঠেছে। তারপর এক ভয়াবহ শব্দ, ইসরাফিল আলাইহিসসালামের শিঙ্গায় ফুঁ। এক মুহূর্তে সব নিস্তব্ধ, সব প্রাণ শেষ। কত বছর কেটে যায় আল্লাহই জানেন। তারপর আবার শিঙ্গায় ফুঁ। হঠাৎ করে কবর ফেটে যাবে, মাটির নিচ থেকে মানুষ উঠে আসবে। যারা হাজার বছর আগে মারা গেছে তারাও, যারা আজ মারা গেছে তারাও। কেউ উঠে বলছে, হায়, কে আমাদের ঘুম ভাঙাল? কেউ উঠে সঙ্গে সঙ্গে বুঝে যাবে এটাই সেই প্রতিশ্রুত দিন। মানুষ উঠছে এলোমেলোভাবে, কারো চেহারা উজ্জ্বল, কারো চেহারা ভয়ে কালো, কারো মুখে শান্তি, কারো চোখে আতঙ্ক। সবাই ছুটছে এক বিশাল ময়দানের দিকে, হাশরের ময়দান। সেই ময়দানে সূর্য থাকবে মাথার একদম কাছে, তার তাপে মাথা ফেটে যাবে, মানুষ ঘামে ভিজে যাবে। কারো ঘাম হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, কারো ঘাম মুখ ঢেকে ফেলছে, সে শ্বাস নিতে পারছে না। মানুষ চিৎকার করছে, হে আল্লাহ, একটু ছায়া দিন, হে আল্লাহ, আজ তো কেউ আমাদের রক্ষা করুক। কিন্তু ছায়া থাকবে শুধু তাদের জন্য যারা দুনিয়াতে আল্লাহকে ভয় করেছিল। এক মা তার সন্তানকে বুকে নিয়ে দৌড়াচ্ছে। হঠাৎ কিয়ামতের ভয়ে তার বুক কেঁপে উঠল। সে সন্তানকে ফেলে রেখে পালাতে লাগল। সন্তান চিৎকার করছে, মা, মা! কিন্তু মা ফিরে তাকাল না। কোরআন বলেছে, সেদিন মা তার দুধের শিশুকেও ভুলে যাবে। ভাই ভাইকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না। সবাই বলবে, নফসি নফসি, আজ আমি, আজ আমি। হঠাৎ ফেরেশতারা হাজির হবে। প্রত্যেকের হাতে তুলে দেওয়া হবে তার আমলনামা। একজনের ডান হাতে দেওয়া হবে, সে আনন্দে চিৎকার করবে, এই দেখো, আমি তো সফল। আরেকজনের বাম হাতে দেওয়া হবে, সে হাউমাউ করে কাঁদবে, হায়, যদি আমি জন্মই না নিতাম, হায়, আমার মায়ের গর্ভেই যদি মরে যেতাম। সেখানে লেখা থাকবে প্রতিটি নামাজ ফেলে দেওয়ার হিসেব, প্রতিটি মিথ্যার হিসেব, প্রতিটি চোখের গুনাহ, প্রতিটি হারাম উপার্জন, প্রতিটি মানুষের কষ্ট দেওয়ার হিসেব। কেউ বলবে, হে আল্লাহ, এটা আমি করিনি। উত্তর আসবে, তোমার নিজের অঙ্গই আজ সাক্ষী। হাত বলবে, আমি করেছি। চোখ বলবে, আমি দেখেছি। পা বলবে, আমি গিয়েছি। তারপর আনা হবে মিজান, আমলের দাড়িপাল্লা। এক পাশে নেক আমল, আরেক পাশে গুনাহ।
অনেক মানুষের নেক আমল খুব হালকা, কারণ তারা নামাজ পড়েনি, তারা তওবা করেনি। তারা কাঁদতে কাঁদতে বলবে, হে আল্লাহ, আরেকটা সুযোগ দিন। কিন্তু তখন দরজা বন্ধ। এরপর সবাইকে নেওয়া হবে পুলসিরাতের কাছে, জাহান্নামের ওপর টানা সেই সেতু, চুলের থেকেও সরু, তলোয়ারের থেকেও ধারালো। জাহান্নাম গর্জন করছে, আগুন লাফাচ্ছে, মানুষ কাঁপছে। কেউ বজ্রের মতো পার হচ্ছে, কেউ হেঁটে, কেউ হামাগুড়ি দিয়ে, আর কেউ পিছলে পড়ছে, আর তাদের আর্তনাদ আকাশ কাঁপিয়ে দিচ্ছে। তারা চিৎকার করছে, হে আল্লাহ, আরেকবার! কিন্তু আগুন তাদের গিলে নিচ্ছে। অন্যদিকে আল্লাহর রহমতের ছায়ায় দাঁড়িয়ে আছে কিছু মানুষ। তাদের মুখ উজ্জ্বল, তাদের চোখে শান্তি। তারা ছিল যারা নামাজ আঁকড়ে ধরেছিল, যারা গোপনে কেঁদেছিল, যারা হারাম থেকে বেঁচেছিল, যারা বাবা মায়ের খেদমত করেছিল। তাদের জন্য ঘোষণা আসবে, তোমাদের কোনো ভয় নেই, তোমরা জান্নাতে প্রবেশ করো। জান্নাতের দরজা খুলে যাবে, সেখানেই চিরশান্তি। শেষ কথা, এই কাহিনী গল্প নয়, এই কাহিনী সত্য। আজও সময় আছে, আজও তওবার দরজা খোলা। কাল যদি ডাকা আসে, তখন আর বলা যাবে না, আরও একটু সময় দিন। আল্লাহ আমাদের সবাইকে সেই ভয়াবহ দিনের লজ্জা থেকে রক্ষা করুন। আমিন।